দুইভাবে হয়েছে। এখানে যেগুলো হয়েছে এগুলো হলো সব ভারী খাবার, চাল, ডাল, তেল, চিনি, লবণ, এগুলো ইনশাআল্লাহ আমরা আগামীকালকে পাঠাবো। কারণ এই মুহূর্তে বন্যার্তদের প্রয়োজন হলো সবচেয়ে বেশি হলো উদ্ধার তৎপরতা, যেটা আসলে প্রশিক্ষিত লোকবল ছাড়া সম্ভব না। সো ওইটা এখন বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্য ভাইয়েরা তারা অক্লান্ত পরিশ্রম করছেন হেলিকপ্টারে বিভিন্নভাবে মানুষকে উদ্ধার করার জন্য। কিন্তু উদ্ধার করার সাথে সাথে তাদের যে খাবারের প্রয়োজনটা হবে, শুকনা খাবার, সে ড্রাই ফুডটার ব্যবস্থা আমরা করেছি বিশ হাজার পরিবারের জন্য। এই বিশ হাজার পরিবার যাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি সেটা আর মধ্যে আপনার ছিল হলো খেজুর, চিড়া, তারপরে চিনি, তারপর লবণ। অনেকে বলেন যে ভাই গুড় কেন দিচ্ছেন না, চিনি তো ভালো না।
ভাই, আমি এই প্রশ্নটাই ঠিক আপনাকে করতে চেয়েছিলাম যে লবণ এবং হচ্ছে গুড় দেওয়ার কারণ কি?
তো আসলে চিনি না, কেউ বলবে যে গুড় দিলে গুড় দিলে হেলদি। দেখুন, আমরা যেই স্কেলে কাজ করি এই স্কেলে গুড় কোথায় পাবো, এত গুড় কে দিবে আমাদেরকে? তো যাই হোক, চিনি এবং লবণ দেওয়া হচ্ছে যাতে করে দরকার হলে তারা প্রয়োজন মাফিক তারা স্যালাইন বানিয়ে নিতে পারে। এবং আজকে সকালে আমাদের দুইটা লরি মাল পৌঁছাইছে। এটা মূলত আকিজ বেভারেজ থেকে ওনারা রেডি করে দিয়েছেন সাত হাজার দুইশো প্লাস প্যাকেট। সেখানে বাচ্চাদের জন্য পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম না সরি, দুধের একটা প্যাকেট, কত গ্রাম এক্সাক্ট আমার মনে নাই, তারপর পাঁচশো গ্রাম করে মুড়ি, আর সেখানে আছে হলো দুই হাজার দুইশো বাইশশো পঁচিশ এম এল এর পানির বোতল। এগুলো সাত হাজার দুইশো প্লাস প্যাকেট আজকে পৌঁছাই গেছে এবং সেটা মহিপালে যে সেনাবাহিনীর ক্যাম্প আছে সেখানে আমরা হ্যান্ড ওভার করেছি এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি যে রিমোট এরিয়াগুলোতে তারা হেলিকপ্টার যোগে দ্রুততার সাথে যেন পৌঁছায় দেয়। আমাদের লোকজন সেখানে আছে, সেগুলো ডিস্ট্রিবিউশন চলছে। আর এর বাইরে গত বুধবার বুধবার সন্ধ্যায় আমরা তিনটা গাড়ি পাঠিয়েছি আমাদের এখান থেকে। একটা গাড়ি ফেনীতে গিয়ে পৌঁছাইছে, সেটা ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আর দুইটা গাড়ি সেগুলো মহিপালের কাছাকাছি পড়ে আছে আজকে দুই দিন প্রায় এক জায়গায়। সামনে পানি রাস্তা যেতে পারছে না, আবার পেছনে অনেক গাড়ি ব্যাকও করতে পারছে না। যারা গাড়ির সাথে গেছে তারা বুধবার সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত স্টিল now তারা গাড়ির সাথেই আছে। তো এই ত্রাণের কাজ আমরা অনেকে করতে আনন্দ পাই, ভালো কথা, কিন্তু এটা খুব সংগ্রামেরও কাজ, অনেক বড় যুদ্ধ এখানে। আমাদের আজকে যে কাজগুলো হয়েছে সেগুলো আমরা আনুমানিক বলতে পারি ওয়ান ফিফথ, পাঁচ ভাগের এক ভাগ কাজ। অর্থাৎ আমরা যে ইয়েটা করতেছি, ভাই একটু ইয়ে করেন, আমরা যে কাজটা করতেছি সেটা হলো আপনার আনুমানিক সাতশত মেট্রিক টন এখনো পর্যন্ত যেগুলো কেনা হয়ে গেছে। আমরা পাঁচশো টনের বেশি কিনেছি কালকে, আজকে আরো কিছু প্লাস করার পর সাতশো প্লাস হয়েছে। এই সাতশো প্লাস টন যে মাল আমরা কিনেছি তার হয়তো পাঁচ ভাগের এক ভাগ পাঠানো হয়েছে বা প্যাকেজিং এর জন্য এখানে আসছে, আর বাকিগুলো কালকে আসবে, পরশু আসবে ধাপে ধাপে। এবং এইটা হয়তো আরো দুই তিনশো বা চারশো টনে আপনার হবে ইনশাআল্লাহ। এ হলো আপনার ত্রাণের পরিমাণ। আর কাজের জন্য এখানে হাজার হাজার মানুষ আসছে, সকাল থেকে হাজার হাজার মানুষ, কত হাজার মানুষ আসছে আমরা জানি না। দুপুরে আমরা এক হাজার মানুষকে খিচুড়ি রান্না করে খাইয়েছি, আর জুমার সময় যারা ছিলেন, তবে জুমার আগে অনেকে কাজ করতেন চলে গেছেন, নতুন করে অনেকে আসছেন। তো আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের মানুষের জন্য বিশাল বড় একটা অনুপ্রেরণার বিষয় যে আমরা যে কোনো দুর্যোগে ঝাঁপিয়ে পড়ি। শুধু আস-সুন্নাহ ফাউন্ডেশন কেন, যে যেখান থেকে পারেন সবাই সবার সর্বশক্তি নিয়ে নিয়োজিত হয়ে যান, জ্যেষ্ঠ মানুষের পাশে দাঁড়ান।
এখানে একটা জিনিস এই আহ,